আসসালামু আলাইকুম, আমি তন্নি, Tonni's Tiny World আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি আমাদের বাসার সামনে রুয়াপে একটা বাজার আছে, প্রতি শুক্রবার বসে, সেখানে চলুন দেখি সেখানে কি কি পাওয়া যায়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ধন্যবাদ। দেখুন এখানে অনেক কিছু পাওয়া যায় এই শুক্রবার দিন।
দেখো এটা বাবুর কাছে তুমি ছোট ওই যে ডালা নেবা। সাজুগুজুর জন্য একটা এগুলো কিনতে হবে, ভালো হবে না বললাম? সাজুগুজু জিনিসপত্র রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, সুন্দর না?
মিল্কভিটার হাফ কেজির একটা গুঁড়া দুধের প্যাকেট দরকার, আর এক কেজির প্যাকেট দরকার মিল্কভিটা।
এই যে রস ছাড়া, এই যে ছানা, এই যে রস ছাড়া ছানা। তিনশো তিরিশ রসগোল্লা, দুইশো পঁচিশ মিষ্টি দই, দুইশো আশি গুড়ের ছানা, দুইশো পঁয়ষট্টি ছানা, তিনশো সত্তর গুঁড়া দই, চোদ্দশো সত্তর টাকা।
এক কেজি বলছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ এক কেজি।
একটা।
আর ওইটা কত হয়েছে ভাইয়া?
না, আমার জানা।